Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি কন্টিনিউ করছেন প্রত্যেককে আমার চ্যানেলে সুস্বাগতম। তো ফ্রেন্ডস, অবশ্যই আজকের ভিডিওটির থাম্বনেল দেখে বুঝতে পারছেন আলোচ্য বিষয় কী। অর্থাৎ ফ্রেন্ডস, বুস্টার টু একটি বিখ্যাত পিজিআর। এই পিজিআর সম্পর্কে আমাদের জানার আগ্রহ অনেক। আজকে আমি সেই বিখ্যাত পিজিআর বুস্টার টু এই নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, তাহলে এই বুস্টার টু সম্পর্কে সম্পূর্ণ তথ্য আপনাকে আপনার গাছ ছাদ বাগানের আরও শ্রীবৃদ্ধি করবে এবং এটি ব্যবহার বিধি সম্পূর্ণ আপনারা বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, সর্বপ্রথম আপনাকে বলি, আপনার গাছের গ্রোথ, আপনার গাছের ফুল ফল আনতে অনেক সময় পিজিআরের ভূমিকা অনস্বীকার্য। তেমনই একটি পিজিআর হচ্ছে বুস্টার টু। আমাদের কাছে বিভিন্ন ধরনের পিজিআর থাকে, মিরাকুলান, প্লানোফিক্স, বুস্টার টু এবং আরও অন্যান্য পিজিআর থাকে যেগুলো জৈবিক এবং রাসায়নিক সব কিছু। তো ফ্রেন্ডস, আজকে যে পিজিআরের কথাটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বুস্টার টু। এক কথায় বলা যায় ছাদ বাগানের সর্বশেষ অ্যাটম বোম। অর্থাৎ আপনি এই বুস্টার টু ব্যবহার করলে ম্যাজিকের মতো কাজ পেতে পারেন। অর্থাৎ ফ্রেন্ডস, আপনারা যখন ছাদ বাগানে এই বুস্টার টু ব্যবহার করবেন অবশ্যই এক মাসের মধ্যে ফলাফল পাবেন। এই বুস্টার টুয়ে কী কী দেওয়া আছে? এই বুস্টার টুয়ে বিভিন্ন প্রকার হরমোন, বিভিন্ন প্রকার উৎসেচক দেওয়া আছে, যেটি গাছের জন্য সম্পূর্ণ ফুল এবং ফল আনার জন্য সম্পূর্ণ কার্যকরী ভূমিকা নেয়। আপনার একটি গাছ দীর্ঘদিন যাবৎ ফুল এবং ফল আনছে না, আপনার একটি গাছ দীর্ঘদিন যাবৎ আপনাকে হতাশ করছে, সেক্ষেত্রে এই বুস্টার টু আপনার গাছকে ফুল এবং ফল আনতে সহায়তা করবে। তো ফ্রেন্ডস, এই বুস্টার টুয়ে কী কী দেওয়া আছে অবশ্যই এখানে বলছে ফুল আনতে সাহায্য করে, গাছের ফল ফুল সমস্ত কিছু আনতে সাহায্য করে। গাছের অনেক দিন যাবৎ আপনার গাছে যদি ফুল এবং ফল না আনে তো সেক্ষেত্রে এই বুস্টার টু খুব কার্যকর ভূমিকা নেয়। ফ্রেন্ডস, এখানে বলছে এই once at first flowering repeat every seven days. বলছে আপনার গাছে একবার দিতে হবে এবং পরপর গাছে যখন ফুল আসবে তারপরে আপনাকে আর একবার দিতে হবে। ফ্রেন্ডস, এখানে একটা ব্যবহার বিধি আছে। এই বুস্টার টু দশ লিটার জলে মাত্র ছয় থেকে সাত ফোঁটা, অর্থাৎ আপনাকে অবশ্যই মনে রাখতে হবে আপনার ছাদ বাগানে এক লিটার জলের জন্য মাত্র এক ফোঁটা, এর অধিক ব্যবহারে কিন্তু আপনার গাছ ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই বুস্টার টু এমন একটি পিজিআর যেটি আপনার ছাদ বাগানে অন্য সব পিজিআরকে অবশ্যই ছাপিয়ে যাবে। আপনার ছাদ বাগানে সমস্ত পিজিআর ব্যবহার করে আপনি ব্যর্থ হয়েছেন, সেক্ষেত্রে আপনি একবার বুস্টার টু ব্যবহার করুন, এটা এক সম্পূর্ণ আমার অনুরোধ। এই বুস্টার টু ব্যবহার করলে আপনারা অবশ্যই এর ফলাফল বুঝতে পারবেন, সেক্ষেত্রে আপনারা হয়তো আর অন্য কোনো পিজিআর ব্যবহার করার প্রয়োজন পড়বে না।
তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখা ভালো ফ্রেন্ডস, অযথা কারণে যেমন আমাদের ঔষধ খাওয়া ঠিক নয়, সেক্ষেত্রে শরীরের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, তেমনি অযথা কারণে গাছের কোনো পিজিআর ব্যবহার করা ঠিক নয়। আপনার গাছটি যদি কন্টিনিউয়াসলি ফুল ফল দিয়ে থাকে, কন্টিনিউয়াসলি সমস্ত ফলের দেখা দিয়ে থাকে, সেক্ষেত্রে কোনো ধরনের পিজিআর ব্যবহার করা উচিত নয়। তাই আপনার গাছটি যদি সঠিক পরিমাণ ফুল ফল দিয়ে থাকে, আপনি কোনোভাবেই পিজিআর ব্যবহার করবেন না, সে জৈবিক হোক আর রাসায়নিক হোক। কিন্তু আপনার গাছটি যদি দীর্ঘদিন ধরে ফুল ফলের দেখা দিচ্ছে না, আপনার গাছটি যদি কোনো রকম কোনো ফলের ফল প্রমোট করছে না, সেক্ষেত্রে আমি বলবো আপনার একবার এই বুস্টারটিও ব্যবহার করে দেখুন। অত্যন্ত ভালো মানের একটা বস্তু। তো আপনারা অবশ্যই এর কাছে সমস্ত ব্যবহার বিধি লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি লিভিক কোম্পানির এবং এটি বর্তমান বাজার মূল্য প্রায় প্রিন্টিং একাত্তর টাকা থাকলেও প্রায় চল্লিশ চল্লিশ টাকার কাছাকাছি। এবং এক্ষেত্রে আপনারা অনেক সেভ পাবেন এবং অল্প দামে খুব ভালো মাপের একটা পিজিআর, যেটি ব্যবহার করলে আপনার ছাদ বাগান সমৃদ্ধ হয়ে উঠবে। তো ফ্রেন্ডস, আজকে এই বুস্টার টু সম্পর্কে যে তথ্য, তথ্যটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে এবং সেক্ষেত্রে আপনি যদি ব্যবহার করতে চান তো অবশ্যই আমার কাছে কমেন্টস করবেন এবং এর ব্যবহার বিধি যদি আরও জানতে চান অবশ্যই কমেন্টস বক্স খোলা আছে, আপনারা অবশ্যই কমেন্টস করবেন। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিও বানাই, সেই জন্য আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই। তো ফিরে আসি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন।